ভিডিও ছাড়ি বলে, ইউটিউব ভিডিও ছাড়ি বলে করলো না সাথী। আমি কেন, আমি কেন, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি। গরিব বলে এই সংসারে আমি কি মানুষ না, তাই বুঝি কি দর্শক ভাইরা লাইক শেয়ার করো না। গরিব বলে এই সংসারে আমি কি মানুষ না, তাই বুঝি কি দর্শক ভাইরা লাইক শেয়ার করো না। লোকের মন্দ পুষ্প চন্দন, লোকের মন্দ পুষ্প চন্দন আমার হয় ক্ষতি। আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি। হয় তোমায় পাইলে এই অবাগায় করি তো জিজ্ঞাসা, কেন তুমি নষ্ট করলাই আমার ভালোবাসা। ওরে তোমায় পাইলে এই অবাগায় করি তো জিজ্ঞাসা, কেন তুমি নষ্ট করলাই আমার ভালোবাসা। হইল না আর ভালোবাসা, হইল না আর ভালোবাসা, ঘটল দুর্গতি। আমি কেন, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি। চলে গেছ পরের ঘরে, দুঃখ নাই অন্তরে, সুখে থাকো ভালো থাকো এই দোয়াটাই করি। চলে গেছ পরের ঘরে, দুঃখ নাই অন্তরে, সুখে থাকো ভালো থাকো এই দোয়াটাই করি। তোমার ছবি রাখছি বুকে, তোমার ছবি রাখছি বুকে করিয়া স্মৃতি। আমি কেন, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি।